নমস্কার। ভীষণ গরম পড়েছে। আমি তো এসে গেছি একটা তালপাতার পাখা নিয়ে। মনে করছি যে আমি একদম 19 শতকে চলে গিয়েছি। 19 শতক মানে তো এত কিছু এসি, বৈদ্যুতিক আলো অথবা পাখার ব্যবস্থা ছিল না। হয়তো কল্পনার চোখে দেখতে পাচ্ছি যে সেই সময়কার কোনো একজন মহিলা লেখক, তিনি হয়তো গ্রীষ্মের দুপুরে তালপাতার পাখার বাতাস খেতে খেতে মনে মনে ভাবছেন যে এরপরে ঠিক কী লেখা যায় বলুন তো, এরপরে ঠিক মনের কথাটা কেমন করে প্রকাশ করা যায়। তো এই সমস্ত সাত পাঁচ ভাবতে ভাবতেই আপনাদের সামনে এসে গিয়েছি আমি মহুয়া দাশগুপ্ত। নমস্কার। সরস্বতীর লীলাকমল বিভাগে Samay Updates-এর তরফে আপনাদের সকলকে সুস্বাগতম। আজকে বলবো রাধারানী দেবীর কথা। Nabaneeta Dev সেনের মা রাধারানী দেবীর গল্পটা আমাদের সকলে জানা দরকার, কারণ সেই সময় সেই আমলে তিনি শুধু লিখেছেন তাই নয়, তিনি অত্যন্ত সাহসিকতার পরিচয় দিয়েছিলেন। তার জীবনযাপনই ছিল একটা অত্যন্ত সাহসিকতার উদাহরণ, জ্বলন্ত উদাহরণ। তো সেই মেয়েটির কথা আমরা বলবো না, আমাদের সরস্বতীর লীলাকমল বিভাগে কিন্তু অনেক অনেক মহিলা লেখককে দিয়ে আলোচনা চলছে এবং চলবেও। তো রাধারানী দেবীর কথা না বললে একটা যাত্রা অসম্পূর্ণ থেকে যায়। রাধারানী দেবীর মা এবং ঠাকুমা তার রূপে মুগ্ধ হয়ে তার এই নামটা দিয়েছিলেন, কারণ সত্যি সত্যি আমরা যারা বাঙালি বা আমরা ভারতবর্ষের মানুষ, তারা প্রত্যেকেই কিন্তু রাধারানীর রূপটা আমাদের চোখে অনন্য সুন্দর। তো এমনি একটি অনন্য সুন্দর মেয়ের জন্ম হলো 19 শতকে এবং তার রূপ দেখে মুগ্ধ হয়ে তার ঠাকুমা নাম রাখলেন রাধারানী, বড় আদর করে নামটি রেখেছিলেন। তিনি অনেকের স্নেহধন্যা ছিলেন, তার মধ্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় তাকে অত্যন্ত ভালোবাসতেন, অত্যন্ত স্নেহ করতেন। আর সাহিত্যিক প্রতিভা রাধারানী দেবীর যা ছিল তা মুগ্ধ করেছিল স্বয়ং রবীন্দ্রনাথকেও। তার যে সাহিত্যিক প্রতিষ্ঠান, তার আমলে রবিবাসর বলে একটি সাহিত্যিক প্রতিষ্ঠান ছিল এবং সেখানে সমস্ত লেখকদের সাহিত্যিক আড্ডা বসত। রাধারানী দেবী নিজেও একজন লেখক ছিলেন এবং তিনি চেয়েছিলেন যে সেই সাহিত্যিক আড্ডায় তিনি অংশগ্রহণ করেন এবং তার লেখা সমৃদ্ধ হোক। কিন্তু অদ্ভুত বিষয়, সেখানে নারীদের প্রবেশাধিকার ছিল না। কি আশ্চর্য ভাবুন। এবং শরৎচন্দ্র চট্টোপাধ্যায় একমাত্র চেয়েছিলেন তিনি আসুন, রবীন্দ্রনাথ গড়রাজি হয়েছিলেন, কিন্তু বাকি সাহিত্যিকরা কোনোভাবেই কোনো মতেই চাননি যে রাধারানী দেবী সেই সাহিত্যিক আসরের বা সাহিত্যিক আড্ডার অংশীদার হন এবং বিতর্কে অংশগ্রহণ করুন। আর পুরুষ লেখক রাধারানী দেবীর লেখাকে বা রাধারানী দেবীকে সেই সময় মনেই করেননি যে তাদের সঙ্গে সমগোত্রীয়, অথচ মেয়েটির লেখা কিন্তু ধীরে ধীরে বলিষ্ঠ হচ্ছিল এবং তিনি একটা সময় বেশ ভালো মতো নিজের জায়গা তৈরি করবেন বাংলা সাহিত্যে। রাধারানী দেবী বিপ্লবের অন্য নাম। অপরাজিতা দেবী ছদ্মনামে তিনি লিখতেন এবং কবিতা বেশি লিখলেও গদ্যেও স্বচ্ছন্দ বিচরণ ছিল তার।
1903 সালের 30শে নভেম্বর কলকাতায় জন্ম হয়েছিল এই মহীয়সীর। তার বাবা আশুতোষ ঘোষ ছিলেন একজন ম্যাজিস্ট্রেট এবং রবীন্দ্রনাথের ভক্ত। মায়ের নাম নারায়ণী দেবী। কোচবিহারে রাধারানী দেবীর শৈশব যাপন। ছবিরুন্নিসা গার্লস স্কুল থেকে তিনি ম্যাট্রিকুলেশন এবং পরে মাইনর পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন। এরপরে তিনি তিনটি ভাষা ভালো মতো শিখেছিলেন, সংস্কৃত, ফরাসি আর ইংরেজি ভাষার পরীক্ষা দিয়ে তিনি উত্তীর্ণও হয়েছিলেন। মানে শুধুমাত্র শেখা নয়, রীতিমতো পরীক্ষিতভাবে তিনি এই বহু ভাষাবিদ ছিলেন। রাধারানী দেবী বাড়িতে বসেই প্রবাসী, শিশু, মৌচাক, সন্দেশ এই পত্রিকাগুলি পড়তেন এবং তার প্রথম কবিতা প্রকাশিত হয় মানসী ও মর্মবাণী পত্রিকায়। একটা কথা ভাবুন যে সেই সময় দাঁড়িয়ে একটি মেয়ে পত্রিকা পড়ছেন এবং পত্রিকায় নিজের লেখা দেবেন বলে নিজেকে তৈরি করছেন, সাহিত্যিকদের আসরে অংশগ্রহণ করবেন বলে মনস্থির করছেন। এই ভাবনাটা না আজকের যুগে যতটা সহজ ভাবনা আমরা ভাবি ততটাও সহজ কিন্তু ছিল না, বরং বেশ কঠিন লড়াই তার সামনে তার জন্য অপেক্ষা করছিল। রাধারানী দেবীর গল্প তো আমরা বলবো, তার সাথে সাথে আপনাদের মনে করিয়ে দিই, রাধারানী দেবী কিন্তু নবনীতা দেবসেনের মা। নবনীতা দেবসেনের যে আদর্শ বা যে বৈপ্লবিক চিন্তা ভাবনা তা কিন্তু তার মায়ের কাছ থেকেই এসছে। আমার খুব মনে পড়ে যে মাতৃ আর কি বলে নবনীতা দেবসেনের একটি লেখা, সেখানে রাধারানী দেবীর বার্ধক্যের কিছু মজাদার গল্প রয়েছে, যেখানে নাতনিদের সঙ্গে এবং মেয়ের সঙ্গে তার একটা খুব সরস বার্ধক্যবেলা যাপন চলছে। আর আমি খুব মুগ্ধ হয়েছি বারবার রাধারানী দেবীর ব্যক্তিত্বে, এবং সেই কারণেই কৌতূহলী হলাম যে রাধারানী দেবী তরুণ বয়সে ঠিক কেমন ছিলেন তা জানার জন্য। রাধারানী দেবীর প্রথম বিবাহ হয়েছিল সত্যেন্দ্রনাথ দত্ত নামে এক যুবকের সঙ্গে, কিন্তু বিয়ের কয়েকদিনের মধ্যেই তার স্বামী মারা যান। তখন তার জীবনে একটা প্রস্তর যুগ শুরু হয়। কীরকম না, রাধারানী দেবীকে তার মা, নিজের মা কঠোর বৈধব্য পালন করতে বলেন, তার চুল কেটে দেওয়া হয়, হবিষান্ন গ্রহণ করতে হয়, তাকে থান পড়তে হয়। রাধারানী দেবীর স্বভাবের তা কিন্তু ছিল সম্পূর্ণ বিপরীত। তখনকার দিনে সেই সময় দাঁড়িয়ে যেটা ভাবা যায় না, রাধারানী দেবীকে এই দুঃখের জীবন থেকে উদ্ধার করেছিলেন তার শাশুড়ি, মানে সত্যেন্দ্রনাথ দত্তের মা। তিনি প্রথম পাড়ওয়ালা শাড়ি পরান এবং বইপত্র দিয়ে সাহিত্য রচনা করতে বলেন, খাওয়া দাওয়ার পরিবর্তন আনেন এবং কঠোর বৈধব্য জীবন যাপন থেকে তাকে মুক্ত করে আনেন। গর্ভধারিণী যেখানে সামাজিক বাধা নিষেধের ঊর্ধ্বে যেতে পারেননি, সেইখানে শাশুড়ি আসছেন এবং তিনি উদ্যোগ নিচ্ছেন মেয়েটির পুনর্বিবাহের। ভীষণ অন্যরকম রূপকথার মতোই এই গল্পগুলো, যেখানে আমাদের বাংলা রূপকথায় রাজপুত্রদের জয় জয়কার, সত্যিকারের যে জীবন, সেই সত্যিকারের জীবনে কিন্তু রাজকন্যারাও অনেক অনেক কাজ করেছে। সেই কাজগুলো রূপকথার গল্পের থেকে কোনো অংশে কোনোভাবে কম নয়। 1927 সালে রাধারানী দেবীর সঙ্গে প্রথম নরেন্দ্র দেবের আলাপ হয়। সাহিত্যিক আলোচনা বিতর্ক এর মধ্য দিয়েই আলাপ হয় এবং তাদের যৌথ সম্পাদনায় প্রকাশিত হয়েছিল কাব্য দীপালি। এই কাব্য পড়ে প্রমথ চৌধুরী তার লেখার মধ্যে, রাধারানী দেবীর লেখার মধ্যে একটা স্বকীয়তার ছাপ খুঁজে পেয়েছিলেন এবং এটা যে কোনো মেয়ের লেখা সেটা কেউ বিশ্বাসই করতে চাইছিলেন না। সেই সাহিত্যের আঙিনায় এই কথাটা বিশ্বাসযোগ্য হয়নি। এরপর আরও অনেক লেখা তিনি লেখেন, যেমন বুকের বীণা, আঙিনার ফুল, পুরবাসিনী, বিচিত্র রূপিণী প্রভৃতি লেখা সকলকে মুগ্ধ করেছিল। ছোটদের জন্য লিখেছিলেন নীতি ও গল্প, গল্পের আলপনা এবং বিয়ের মন্ত্রগুপ্তির বাংলা অনুবাদ করে লিখেছিলেন মিলনের মন্ত্রমালা। এছাড়াও বারোয়ারি উপন্যাস লিখেছেন। ভুবনমোহিনী স্বর্ণপদক, লীলা পুরস্কার, রবীন্দ্র পুরস্কার সব পেয়েছিলেন তিনি। 1889 সালের 9 সেপ্টেম্বর তিনি প্রয়াত হন কলকাতায়। এবার একটা মজার ঘটনা বলি, সেই আমলে কেউ এটা করতে সাহস পায়নি, এখনও অনেকেই করে না, কেউই করে না প্রায়। তিনি নিজেই নিজেকে বই উৎসর্গ করেছিলেন। ভীষণ ভালো কথক ছিলেন, খুব ভালো কথা বলতে পারতেন। তার বাবা অনেক গার্লস স্কুলের প্রতিষ্ঠা করেছিলেন। তার গোটা জীবন ছিল নাটক নভেলে মোড়া, লেখার অন্তরালে ছিল একটি সংগ্রামী মন। নরেন্দ্রদেবের সঙ্গে আলাপ সাহিত্য আলোচনার সূত্রেই, এবং এই একসাথে সাহিত্য আলোচনা করতে করতে কখন তারা জীবন সঙ্গী হয়ে ওঠেন। তো রাধারানী দেবীর তো গোত্র পরিবর্তন হয়ে গিয়েছিল প্রথম বিবাহের সময়, সেই জন্য তাকে কেউ সম্প্রদান করেননি বিবাহের সময়, তিনি নিজেই নিজেকে সম্প্রদান করেছিলেন। এও একটা আশ্চর্য এবং বৈপ্লবিক ঘটনা বটে। তারপর শুরু হয় তাদের ভালোবাসার সংসার এবং তাদের বাড়ি ভালোবাসা আজকে আমাদের সকলের কাছে সেই বাড়ি ঐতিহ্যমণ্ডিত একটি গৃহে পরিণত হয়েছে এবং তাদের যশস্বী সন্তান নবনীতা দেবসেনকেও আমরা পেয়েছি একজন বাংলা সাহিত্যের বিখ্যাত লেখক হিসেবে এবং পণ্ডিত মানুষ হিসেবে। বাবা মার শিক্ষাতেই তিনি শিক্ষিত হয়েছিলেন। এই সময় একটা কথা মনে পড়ে যে রাধারানী দেবী যখন তরুণ বয়সে, তখন ডিভোর্স নিয়ে একটা আলোচনা হয়েছিল। সাধারণত কোনো মহিলা, কোনো জ্ঞানী পণ্ডিত মহিলা কেউই সেই আলোচনায় অংশগ্রহণ করেননি। রাধারানী দেবী কিন্তু সেই সময় দাঁড়িয়ে ডিভোর্সের পক্ষে মত রেখেছিলেন যে যদি দুটি মনের মধ্যে সঙ্গত ঠিক মতো না হয় তাহলে তাদের আলাদা হয়ে যাওয়াই ভালো। তো এই ভাবনাগুলো, এই বৈপ্লবিক ভাবনাগুলো একজন লেখককে কিন্তু মানুষ হিসেবেও অনেকটা এগিয়ে দেয়। কংগ্রেস অধিবেশনেই এই আলোচনাটা হয়েছিল। রবীন্দ্রনাথ অপরাজিতা দেবী নামে ছদ্মনামে লেখা রাধারানী দেবীর লেখা পড়তেন এবং নবনীতার নাম, মানে রাধারানী দেবীর মেয়ের নাম শরৎচন্দ্র প্রথম রেখেছিলেন অনুরাধা। পরবর্তীকালে নবনীতা নামটি রবীন্দ্রনাথ দেওয়ায় সেই নামটিই রাখা হয়। রাধারানী দেবী খুব আধুনিক মা ছিলেন এবং জীবনকে দুই হাতে গ্রহণ করার, উপভোগ করার মন্ত্র নবনীতা পেয়েছিলেন কিন্তু রাধারানী দেবীর কাছ থেকে। শোনা যায় যে মৃত্যুকালে রাধারানী দেবী যখন কোমায় চলে গিয়েছেন তখন কস্তুরী মৃগের নাভির গন্ধ দিয়ে তাকে একবার কোমা থেকে ফেরত আনা হয় এবং তিনি দু চোখ মেলে তার পরিবারকে দেখেন আর শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। একজন সাহিত্যিকের কখনো মৃত্যু হয় না, একজন কথক, একজন বিপ্লবী, তারা আজীবন কিন্তু মানুষের মনের আঙিনায় সুগন্ধি ফুলের সঙ্গে বিরাজমান হন। রাধারানী দেবী আমার কাছে সেরকমই এক সুগন্ধি মানুষ, যিনি তার সৃষ্টির সুগন্ধ ছড়িয়ে দিয়েছেন আকাশে বাতাসে, সৃষ্টির আকাশে বাতাসে, এবং আজও আমরা তার লেখা পড়ছি এবং মুগ্ধ হচ্ছি এবং ভাবছি যে আমরা কেন ঠিক এতটা বৈপ্লবিক হতে পারি না, আমরা কেন তার মতো করে ভাবনা চিন্তা করতে পারি না। আসলে আধুনিকভাবে ভাবনা চিন্তা করার মানুষ খুব কম রয়েছেন এবং একসঙ্গে অনেক কাজ করার মানুষও খুব কম রয়েছেন। তো তিনি সব্যসাচীর মতো দুই হাতে অনেক কাজ করে দেখিয়ে গিয়েছেন। এবার আমাদের পালা, সাহিত্যের আঙিনায় আমরাও যেন তাকে অনুসরণ করে কিছু কাজ করে যেতে পারি, কারণ কর্মই জীবন। আর রাধারানী দেবীর কথা বললে ওই গীতার শ্লোকটি মনে পড়ছে, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন। ফলের আশা করেননি তিনি, কাজ করে গিয়েছেন, এমন এমন কাজ করে গিয়েছেন যে কাজ আজও আমাদের মনে ভরসা যোগায়। তাহলে আর কি, রাধারানী দেবীর লেখাগুলি হাতে তুলে নিন, পড়তে থাকুন আর শুনতে থাকুন সরস্বতীর লীলা কমল বিভাগে মহুয়ার কথকতা। আমার লেখাগুলো পড়ছেন তো? আর জানাবেন কেমন লাগছে। আর আমিও উদ্গ্রীব হয়ে থাকি আপনাদের সঙ্গে কথা বলার জন্য। কখনো হয়তো সময়ের অভাবে কখনো কখনো অনিয়মিত হয়েছি, কিন্তু চেষ্টা করব নিয়মিতভাবে আপনাদের কাছে আসার এবং আপনাদের মহিলা লেখকের, যশস্বী মহিলা লেখকদের গল্প শোনাতে। সময় Updates-এর চ্যানেলটিকে লাইক করুন, সাবস্ক্রাইব করুন, আর ভালো লাগলে শেয়ার করুন। আর মহুয়ার কথকতা সরস্বতীর লীলা কমল বিভাগে অবশ্যই শুনতে থাকুন। ভালো থাকবেন, আবার দেখা হবে পরের সপ্তাহে।